নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি মধু আর আপনারা দেখছেন আমার YouTube channel Madhu's Astro Info. 2024 সালের সেপ্টেম্বর মাসটি তুলা রাশির ব্যক্তিদের জন্য কেমন হবে এবং রাশিফল আজ আমি আপনাদেরকে বলবো। এই রাশিফল আপনাদের চন্দ্র রাশির ওপরে ভিত্তি করে আমি বলবো। প্রথমে বন্ধুরা জেনে নিন তুলা রাশির রাশিচক্রে সেপ্টেম্বর মাসে গ্রহদের অবস্থান কোথায় কোথায় রয়েছে। তুলা রাশির রাশিচক্রের পঞ্চম ঘরে শনি বক্রী অবস্থায় রয়েছে, ষষ্ঠ ঘরে রাহু রয়েছে, অষ্টম ঘরে দেবগুরু বৃহস্পতি রয়েছে, নবম ঘরে মঙ্গল রয়েছে, একাদশ ঘরে সূর্য ও বুধ একসাথে রয়েছে এবং দ্বাদশ ঘরে শুক্র ও কেতু একসাথে রয়েছে। এবার কর্মজীবন দিয়ে রাশিফল শুরু করছি। কর্মজীবনের দিক থেকে সেপ্টেম্বর মাসটি তুলা রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে। মাসের শুরুতে বুধ একাদশ ঘরে উপস্থিত থাকবে, সে কারণে আপনারা আপনাদের বুদ্ধির মাধ্যমে কর্মক্ষেত্রে একটি ভালো অবস্থান বজায় রাখতে সফল হবেন। আপনাদের বসেরা আপনাদের কাজে খুবই সন্তুষ্ট হয়ে আপনাদেরকে পুরস্কৃত করতে পারে এ মাসে। অফিসে কাজের টার্গেট ভালোভাবে আপনারা পূরণ করতে পারবেন। সিনিয়রদের সাথে যোগাযোগ আপনাদের আরও ভালো হবে এবং সিনিয়রদের মাধ্যমে আপনাদের আয় বাড়বে। যারা সরকারি চাকরি করছেন তারা সেপ্টেম্বর মাসে অফিসের যে কোনো কাজ সব কিছু সময় মতন করার চেষ্টা করবেন, না হলে আপনারা অফিসের তরফ থেকে কোনো নোটিশ পেতে পারেন এবং কিছু পেনাল্টিও আপনাদের লাগতে পারে, সে কারণে সতর্ক থাকবেন। যারা চাকরি করছেন সেটা সরকারি হোক কিংবা প্রাইভেট সেক্টর, এবং যারা চাকরি খুঁজছেন, যারা জবলেস রয়েছেন, তাদের উভয়ের জন্যই সবচেয়ে ভালো সময় থাকবে সেপ্টেম্বর মাসের 10, 11 এবং 12 তারিখ। যারা অলরেডি জব করছেন তাদের কর্মক্ষেত্রে সম্মান প্রাপ্তি এবং প্রমোশন পাওয়ার সম্ভাবনাও রয়েছে এ মাসে। তবে সফলতা পাওয়ার পর আপনারা অফিসে খুশি হয়ে ওভার প্রমিস কিছু করবেন না কাউকে।
আরেকটি বিষয়, সেটি হলো রাহু পুরো মাস আপনাদের ষষ্ঠ ঘরে উপস্থিত থাকবে। সে কারণে আপনারা চাকরি পরিবর্তনের সুযোগ পেলেও সেটিকে অ্যাভয়েড করবেন, নতুন চাকরিতে জাম্প করবেন না এ মাসে। আপনারা যেখানে আছেন সেখানে থাকলে ভবিষ্যতে ভালো সুবিধে পাবেন। চাকরি পরিবর্তন করে অন্য নতুন চাকরিতে গেলে সেখানে কিছু ব্যক্তি আপনাদের বিরোধী হয়ে উঠতে পারে এবং আপনাদেরকে সমস্যায় ফেলতে পারে, সে কারণে সতর্ক থাকবেন। এছাড়া যারা ক্রিয়েটিভিটি কাজের সঙ্গে যুক্ত আছেন কিংবা কন্টেন্ট ক্রিয়েটার আছেন, তাদের জন্য সবচেয়ে ভালো সময় থাকবে সেপ্টেম্বর মাসের 29 এবং 30 তারিখ। ব্যবসার দিক থেকে সেপ্টেম্বর মাসটি তুলা রাশির ব্যক্তিদের জন্য মধ্যম হবে। সপ্তম ঘরের অধিপতি মঙ্গল পুরো মাস আপনাদের নবম ঘরে থাকবে, সে কারণে আপনাদের ব্যবসায়িক ভ্রমণ বাড়বে। ব্যবসার সাথে সম্পর্কিত ভ্রমণ আপনাদের ব্যবসায় অগ্রগতি এনে দেবে। পাশাপাশি আপনাদের সপ্তম ঘরে শনির দৃষ্টি থাকবে, সে কারণে ব্যবসায় কাজের চাপ বাড়বে এবং অনেক সময় আপনাদের মনে হতে পারে যে অনেক পরিশ্রম করেও আপনারা সেরকম ফল পাচ্ছেন না। ফল পাওয়ার জন্য আপনাদের একটু ধৈর্য রাখতে হবে, একটু অপেক্ষা করতে হবে। এরপর সেপ্টেম্বর মাসের 18 তারিখে শুক্র আপনাদের প্রথম ঘরে অর্থাৎ লগ্নে প্রবেশ করলে ব্যবসায় ভালো পরিবর্তন হবে। সে সময় নতুন ব্যবসায়িক সম্পর্ক আপনাদের গড়ে উঠবে, যা আপনাদের ব্যবসায় প্রচুর অগ্রগতি এনে দেবে। স্টুডেন্টদের জন্য সেপ্টেম্বর মাসটি মধ্যম হবে। স্টুডেন্টরা পড়াশোনায় এ মাসে বেশি করে ফোকাস দেবেন এবং ভুল দিকে বেশি মাইন্ডটাকে নিয়ে যাবেন না। স্টুডেন্টদের জন্য সবচেয়ে ভালো সময় এবং অনুকূল সময় থাকবে সেপ্টেম্বর মাসের 7, 8, 9, 29 এবং 30 তারিখ। প্রেম জীবনের দিক থেকে সেপ্টেম্বর মাসটি তুলা রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে। মাসের প্রথমার্ধে পঞ্চম ঘরে শনি বক্রী অবস্থায় থাকবে এবং সূর্য একাদশ ঘরে থাকবে, অর্থাৎ সূর্য ও শনি পুরো মুখোমুখি থাকবে। সে কারণে প্রেমের সম্পর্কে কিছুটা অহংকার বাড়তে পারে এবং এই অহংকারের জন্য একে অপরকে সঠিকভাবে আপনারা বুঝতে পারবেন না। এরপর সেপ্টেম্বর মাসের 18 তারিখ শুক্র আপনাদের প্রথম ঘরে অর্থাৎ লগ্নে প্রবেশ করবে। সে সময় প্রেম জীবনে আপনাদের রোমান্স বাড়বে।
প্রিয়জনের সাথে আপনারা সে সময় খুব ভালো সময় কাটাবেন। প্রেম জীবনের দিক থেকে সবচেয়ে রোমান্টিক সময় থাকবে সেপ্টেম্বর মাসের 20, 29 এবং 30 তারিখ। দাম্পত্য জীবনের দিক থেকে সেপ্টেম্বর মাসটি তুলা রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে। সপ্তম ঘরের অধিপতি মঙ্গল নবম ঘরে উপস্থিত থাকবে। সে কারণে আপনারা জীবনসঙ্গীর সাথে বিদেশে কিংবা কোথাও দীর্ঘ ভ্রমণে যেতে পারেন। একসাথে অনেক রোমান্টিক সময় আপনারা স্বামী স্ত্রী কাটাবেন। এরপর সেপ্টেম্বর মাসের 18 তারিখে শুক্র প্রথম ঘরে প্রবেশ করবে এবং আপনাদের সপ্তম ঘরকে ওই প্রথম ঘরে বসে দেখবে। সে কারণে আরও বেশি ঘনিষ্ঠতা এবং ভালোবাসা বৃদ্ধি পাবে আপনাদের দাম্পত্য জীবনে। তবে আপনাদের সপ্তম ঘরে শনির দৃষ্টি থাকবে, সে কারণে আপনাদের জীবনসঙ্গীদের আচরণ কিছুটা খিটখিটে হতে পারে। সেপ্টেম্বর মাসের 9 তারিখ থেকে নভেম্বর মাসের 9 তারিখ পর্যন্ত আপনারা জীবনসঙ্গীর ব্যাপারে একটু সতর্ক থাকবেন, কারণ আপনাদের জীবনসঙ্গীদের স্বীকৃতি, সামাজিক স্বীকৃতি পাওয়ার জন্য কোনো ব্যক্তির নজর লাগতে পারে। সে কারণে আপনারা জীবনসঙ্গীর কোনো সাফল্যের ফটো সোশ্যাল মিডিয়াতে পোস্ট করবেন না। এছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হলো আপনারা কোনো গোপন প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন এ মাসের, অর্থাৎ সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকে 17 তারিখের মধ্যে। এ বিষয়েও আপনারা সতর্ক থাকবেন। দাম্পত্য জীবনের দিক থেকে সবচেয়ে রোমান্টিক সময় থাকবে সেপ্টেম্বর মাসের 2, 3 এবং 4 তারিখ। পারিবারিক জীবনের দিক থেকে সেপ্টেম্বর মাসটি তুলা রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে। দ্বিতীয় ঘরের অধিপতি মঙ্গল পুরো মাস আপনাদের নবম ঘরে উপস্থিত থাকবে, সে কারণে পারিবারিক জীবনে সুখ প্রচুর থাকবে। আপনারা সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকে 17 তারিখের মধ্যে কোনো ধর্মীয় কাজও করতে পারেন কিংবা কোনো এনজিওর সাথেও আপনারা যুক্ত হতে পারেন। পাশাপাশি মাসের প্রথমার্ধে শুক্র দ্বাদশে, অর্থাৎ আপনাদের দ্বাদশ ঘরে থাকবে, সে কারণে আপনাদের সুখ ও আয়েসের জন্য এবং লাক্সারি কোনো জিনিসের জন্য খরচা হতে পারে।
সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকে 17 তারিখের মধ্যে। স্পেশালি সেপ্টেম্বর মাসের 5 তারিখে প্রচুর খরচের সম্ভাবনা রয়েছে। এরপর শুক্র প্রথম ঘরে প্রবেশ করবে সেপ্টেম্বর মাসের 18 তারিখ। সে কারণে আপনাদের সেপ্টেম্বর মাসের 18 তারিখ থেকে অক্টোবর মাসের 12 তারিখের মধ্যে বাহন কেনারও সম্ভাবনা রয়েছে, যা পরিবারে আরও সুখ বৃদ্ধি করবে। সেপ্টেম্বর মাসের 16 তারিখের পর আপনারা বাড়িতে কিছু রিনোভেশন কিংবা রঙও করাতে পারেন। তবে সেপ্টেম্বর মাসে আপনারা আপনাদের বন্ধুদের থেকে একটু সতর্ক থাকবেন, কারণ সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকে সেপ্টেম্বর মাসের 21 তারিখের মধ্যে কোনো বন্ধু আপনাদের জীবনের যে লক্ষ্য আছে সেই লক্ষ্যটার থেকে আপনাদের অন্যদিকে ভুল পথে নিয়ে যেতে পারে, কিংবা আপনাদের ব্যবহার করে নিজেদের স্বার্থ সিদ্ধি করতে পারে। সে কারণে সতর্ক থাকবেন। এছাড়া দেবগুরু বৃহস্পতি অষ্টম ঘরে বসে আপনাদের দ্বিতীয় এবং চতুর্থ ঘরকে দেখবে, সে কারণে পরিবারে সম্প্রীতি বাড়বে। পরিবারের লোকেরা একে অপরকে সম্মান করবে। তবে সেপ্টেম্বর মাসে আপনাদের ভাই বোনেরা কিছু সমস্যায় পড়তে পারে, সেজন্য তাদেরকে সাহায্য করার জন্য আপনারা প্রস্তুত থাকবেন। মাসের প্রথম দিকে অর্থাৎ 1 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত আপনাদের বাবার স্বাস্থ্যের অবনতি হতে পারে, সে কারণে বাবার স্বাস্থ্যের প্রতি নজর রাখবেন। সেপ্টেম্বর মাসের 27 এবং 28 তারিখ আপনারা বাড়িতে খুব শান্তির অনুভব করবেন। আর্থিক দিক থেকে সেপ্টেম্বর মাসটি তুলা রাশির ব্যক্তিদের জন্য মধ্যম হবে। মাসের শুরুতে আপনারা সরকারি খাত থেকে আর্থিক সুবিধে পাবেন। তবে দ্বাদশ ঘরে শুক্র ও কেতু থাকবে, সে কারণে আপনাদের ব্যয় বৃদ্ধি পাবে। এরপর সেপ্টেম্বর মাসের 16 তারিখ সূর্য আপনাদের দ্বাদশ ঘরে প্রবেশ করবে, সে কারণে সেপ্টেম্বর মাসের 16 তারিখ এবং 17 তারিখ আপনাদের বিপরীত লিঙ্গের কোনো ব্যক্তির জন্য খরচ হতে পারে। তবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে আপনাদের দ্বিতীয় ঘরে, সে কারণে আপনারা হঠাৎ অর্থ পেতে পারেন, যেমন লটারি কিংবা শেয়ার কিংবা স্টক মার্কেট থেকে।
শেয়ার মার্কেটে কিংবা স্টক মার্কেটে শেয়ার কিংবা স্টক সেল করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে সেপ্টেম্বর মাসের 23 তারিখ। আর শেয়ার কিংবা স্টক মার্কেটে ইনভেস্ট করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের সেপ্টেম্বর মাসের 13 তারিখ। আর ফাইন্যান্সিয়ালি সবচেয়ে ভালো সময় থাকবে সেপ্টেম্বর মাসের 21, 22 এবং 23 তারিখ। এছাড়া সেপ্টেম্বর মাসে আপনাদের ভ্রমণের জন্য খরচ হতে পারে। চাকরিজীবীরা এ মাসে আর্থিকভাবে লাভবান হবেন এবং আপনাদের বেতন বৃদ্ধি পাবে। স্বাস্থ্যের দিক থেকে সেপ্টেম্বর মাসটি তুলা রাশির ব্যক্তিদের জন্য মধ্যম হবে। ষষ্ঠ ঘরের অধিপতি দেবগুরু বৃহস্পতি আপনাদের অষ্টম ঘরে পুরো মাস থাকবে এবং কেতু দ্বাদশ ঘরে থাকবে। সে কারণে আপনাদের পেটের সমস্যা, চোখের সমস্যা, বিশেষ করে হজমের সমস্যা এগুলো এ মাসে হতে পারে। হেলথ ওয়াইজ একটু বেশি কেয়ারফুল থাকবেন সেপ্টেম্বর মাসের 29 এবং 30 তারিখ। এছাড়া সেপ্টেম্বর মাসের 5, 6 এবং 7 তারিখ আপনারা একটু স্ট্রেসও থাকতে পারেন। আমি যে আমার ভিডিওতে যে ডেটগুলো আমি মেনশন করি সেই ডেটগুলো কোথাও অবশ্যই নোট ডাউন করে নেবেন এবং ক্যালেন্ডারে মার্ক করে নেবেন, তাহলে আপনাদের আগে থেকেই তার জন্য প্রস্তুত থাকতে পারবেন এবং সতর্ক থাকতে পারবেন। জীবনে ভালো থাকতে এবং জীবনের সব সমস্যা দূর করতে কী প্রতিকার তুলারাশির ব্যক্তিরা এ সময় করবেন এবার আমি আপনাদেরকে বলবো, ভালো করে শুনে নিন। সবার প্রথম প্রতিকার, কোনো শুভ দিনে বাড়িতে আপনারা শ্রীযন্ত্র স্থাপন করবেন, তারপর রোজ শ্রীযন্ত্রের পুজো করবেন। পারলে প্রত্যেক দিন আপনারা শ্রী সূক্ত পাঠ করবেন বা শুনবেন। এটা আপনারা ইউটিউবে কিংবা গুগলে সার্চ করলেও পেয়ে যাবেন। যদি পাঠ করতে অসুবিধা হয় তাহলে শুনবেন। দ্বিতীয় প্রতিকার, প্রত্যেক শনিবার অশ্বত্থ গাছের তলায় সর্ষের তেলের একটি প্রদীপ সন্ধেবেলায় জ্বালাবেন। তৃতীয় প্রতিকার, যদি সব কাজে আপনার খুব বাধা আসছে কিংবা ডিলে হচ্ছে তাহলে মাসে টানা 11 দিন নিয়মিত শিবলিঙ্গের ওপরে সাদা রঙের ফুল অর্পণ করবেন। এতে সব বাধা আপনার কেটে যাবে, সব কাজ সময় মতন আপনারা সম্পন্ন করতে পারবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা টিপে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধু বান্ধব কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।